চিন্তা করি তাহলে দুই হাজার বাইশ সালে বাংলাদেশে নিরানব্বই লাখ পঞ্চাশ হাজার সাতশো তেষট্টিটা পশু কোরবানি হয়েছে। নিরানব্বই লাখ পঞ্চাশ হাজার সাতশো তেষট্টিটা পশু কোরবানি হয়েছে দুই হাজার বাইশ সালে। দুই হাজার তেইশে কোরবানি হয়েছে এক কোটি একচল্লিশ হাজার আটশো বারোটা এবং দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছর কোরবানি হয়েছে এক কোটি চার লাখ আট হাজার নয়শো আঠারোটা। এই যে এক কোটির অধিক পশু কোরবানির ঈদের দিন জবে হয় সারা দেশে, এই পশুগুলো একসময় আমরা ভারত থেকে অনেকটাই আমদানি করে তারপরে কোরবানি করতে হতো, বা কোরবানিটা অনেকটা ভারতের আমদানির উপর নির্ভর ছিল। কিন্তু আপনারা জানেন গেল কয়েক বছর ধরে, এমনকি এবছরও আমরা ইতিমধ্যে পত্রপত্রিকা দেখেছি যে আমাদের দেশে এক কোটি পশু কোরবানি করার জন্য এক কোটি পশু বাংলাদেশে প্রস্তুত আছে, আমদানির উপর নির্ভর করতে হবে না। এই যে পশু উৎপাদন, এই যে কৃষি বিপ্লব, কোরবানি যদি না থাকতো তাহলে দেশে এই প্রতি কোরবানিতে এক কোটির অধিক পশু কোরবানি করার জন্য এই পশু উৎপাদন করা, এটা আসলে এদেশে হয়ে উঠত না। অতএব শুধুমাত্র এই একটা কারণে যারা ব্যক্তিগতভাবে হয়তো ইসলামকে দেখতে পারেন না বা নাস্তিক বা অন্য ধর্মের অনুসারী, তারা দেশের, আমাদের মতো গরিব দেশের অর্থনৈতিক উন্নতির প্রয়োজনে তারা কোরবানিকে সমর্থন না করার কোনো কারণ থাকতে পারে না। ডয়চে ভেলের একটা রিপোর্ট কোরবানিকে ঘিরে তারা করেছিল বেশ আগে, সেখানে তারা দেখিয়েছিলেন যে কোরবানিকে ঘিরে, কোরবানির ঈদের এই মৌসুমকে ঘিরে বাংলাদেশে এক লক্ষ কোটি টাকার লেনদেন হয়। কত টাকা? এক লক্ষ কোটি টাকা। এক লক্ষ কোটি টাকার লেনদেন হওয়া এটা একটা দেশের অর্থনীতির জন্য, মাত্র কয়েকদিনের মধ্যে এই টাকার লেনদেন হওয়া একটা অর্থনীতির জন্য যে কত বিশাল একটা ব্যাপার, সেটা বলার অপেক্ষা রাখে না। এদেশের বহু মানুষ